আনোয়ার ভাইয়ের স্বপ্নের বাড়ির কাজ চলমান চলতেছে। এটা ডুপ্লেক্স, সিঁড়ির কাজ চলতেছে। এখানে বেডরুম হবে তিনটা, টয়লেট হবে তিনটা, ব্যালকনি হবে, সামনে পোস্ট হবে, ওইদিকে আউটে একটা বারান্দা হবে, আর বারান্দার উপরে অনেক সুন্দর ডিজাইন করা হবে। আনোয়ার ভাইয়ের অনেক স্বপ্নের এই বাড়িটি চলমান কাজ, খুব দ্রুতই আগামী চার পাঁচ তারিখের ভিতরে ছাদের ঢালাই হবে। আর এই যে ভরাটের কাজও শেষ, শাটারিং শুরু হয়ে গেছে। অল্প কিছু দিনের মধ্যে আমরা ছাদ দিয়ে দিব। সিঁড়ির কাম ওইদিকে চলতেছে, সিঁড়ির ভাই ওইদিকে আনোয়ার ভাইয়ের কাম। এইদিকেও একটা বারান্দা হবে বরাবর, এইদিকে গ্রিল হবে এদিক দিয়ে, আর এইখানে টিবল হবে, বাইরে টিবল হবে। আর এইদিকেও একটা ব্যালকনি হবে এইখানে, আর ওই যে সামনে এখানে পোস্ট হবে বরাবর। এইদিকে এই যে পোস্টের কাম চলমান, এটা কাল আজকে ঢালাই দিয়ে দিব। আর এই যে এখানে সিঁড়ি, এইটা বাড়ির সামন সাইড হবে, এটা দক্ষিণ উত্তর থেকে দক্ষিণে ঢোকা হবে। এইটাই পোস্ট, এই পোস্টটা এখানে হবে আপাতত, অনেক সুন্দর ডিজাইন হবে। উপরে যা পোস্ট উঠে যাবে উপরে, আমরা পোস্টের জন্য দেখাবেন ওগুলো। পোস্ট এইখান দিয়ে মেন গেট হবে, এই যে মেন গেট, এইখানেই মেন গেট হবে। এদিক দিয়ে মেন গেটে ঢুকাই, এদিক দিয়ে সিঁড়ি, এদিক দিয়ে উপরে দোতলায় উঠবো। এইটাই পুরো ডাইনিং, এইখান থেকে ধরে এটা বড় ডাইনিং হবে। না, উপরের ডিজাইনটা আপনার অনেক সুন্দর হবে, আমাদের থ্রি ডি আছে, থ্রি ডি ডিজাইন দেখতে পারেন। আমাদের উপরের ডিজাইনটা অনেক সুন্দর হবে। এই এই যে ফ্লোর প্ল্যান হবে এটা আপাতত।
তাহলে উপরে উপরের ডিজাইনটা সুন্দর হবে,
হ্যাঁ, উপরের ডিজাইনটা সুন্দর হবে। উপরে দেওয়া আমাদের এরকম হবে, আর আনকমন হবে উপরে দেওয়া।
উপরে আরো আনকমন হবে না। যাই হোক, এই যে আমাদের মিস্ত্রি সাহেব, এখানে হেড মিস্ত্রি আছে।
হ্যাঁ
এই এই ভিডিওটা পুরো বাড়ি কমপ্লিট হওয়া পর্যন্ত চলবে এবং এ দশ মিনিট হবে ভিডিওটা।
হ্যাঁ।
আর এখানে কিরকম বাড়ি হচ্ছে অবশ্যই আপনারা দেখবেন। এটা হলো মেন রোড, মেন রোড থেকে এসে আমার বাড়িটা দেখা যাবে ইনশাল্লাহ। সবাই দেখতে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। পুরো কমপ্লিট হোক তারপর দেখছি আমরা।